মানে আমাদের যেমন বাড়িতে একটা করে সাইকেল মোটর সাইকেল থাকে আমাদের যাতায়াতের মাধ্যম হিসাবে, ওনাদের সেরকম বাড়িতে একটা করে নৌকা থাকে।
জায়গাটা খুব সুন্দর লাগছে, এই প্রকৃতির হাওয়া কি সুন্দর।
আচ্ছা,
বাড়িতে থেকে ভাল লাগছিল না, তাই ঘুরতে চলে এলাম।
আর এই সময় দারুণ লাগছে, এই সামনে দেখেছেন এই জলটা পুরো একবার চিকচিক চিকচিক করছে আর কি, এই যে সামনে দারুণ লাগছে একেবারে পুরো মাইন্ড ব্লোয়িং।
এই জায়গাটা খুবই ভালো, দারুণ জায়গা, ওই জন্য এখানে বারবার আসা অত দূর থেকে।
আচ্ছা
আমার এখান থেকে বাড়ি প্রায় পনেরো কিলোমিটার দূরে, তাও এখানের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যে প্রায় সময় আমরা এখানে ঘুরতে আসি।
আচ্ছা
Roll, momo, chowmein, lollipop, pakora, fish cutlet, chicken cutlet, fish finger, spring roll, chicken popcorn, chicken nuggets, biryani.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানিও আছে তাই তো? আচ্ছা আচ্ছা, মানে এরকম পরিবেশে বিনা পয়সার হাওয়া, এরকম পরিবেশ, আর সঙ্গে হচ্ছে এরকম ফুচকা। এই যে আকাশে মেঘ করেছে, কি অসাধারণ লাগছে দেখেছেন জায়গাটা, অসাধারণ লাগছে, অসাধারণ, অ্যামেজিং অ্যামেজিং, দেখেছেন দারুণ লাগছে, অ্যামেজিং। এসব দৃশ্য দেখা যায় না, ঠিক যেন হাতে আঁকা ছবি মনে হচ্ছে। হ্যালো, গুড আফটারনুন। আজকে হচ্ছে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ, এখন সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। এই মুহূর্তে আমি আছি খড়গপুরে আমার কোয়ার্টারে। আজকে এক সম্পূর্ণ এক অচেনা জায়গায় যাব। জায়গাটা সেই অর্থে এখনও এক্সপ্লোর হয়নি, জায়গাটা খুব বেশি দূরে নয়। এই বৃষ্টিকালীন সময়ে এক অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে ওই জায়গার, মূলত সেটা দেখব এবং তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করব। আর এখন যেটা প্ল্যান আছে, আমি খড়গপুর থেকে বাসে করে রওনা হব খড়গপুর বাস স্ট্যান্ড থেকে। তো আপনাদের সঙ্গে একেবারে আমার খড়গপুর বাস স্ট্যান্ড পৌঁছেই দেখা হচ্ছে। পৌঁছে গেছি খড়গপুর বাস স্ট্যান্ডে। আজকে আমি বাসে করে যাচ্ছি। বাসে করে গেলে আমার সুবিধা হবে, সেটা আপনারা কেন বাসে করে গেলে সুবিধে সেটা আপনারা বুঝতে পারবেন। মেদিনীপুরের দিকে যে বাস যাচ্ছে সেই বাসে আমি যাব, কারণ আমি নামবো ধর্মাতে, ধর্মা থেকে আবার বাস চেঞ্জ করব। এখন সময় দুপুর দুটো, আমি পৌঁছে গেছি ধর্মাতে। আর এই হচ্ছে ধর্মা মোড়। আর আমি এলাম ওই দিক থেকে, ওইদিকে সামনের দিকে হচ্ছে খড়গপুর, আমি ওই দিক থেকে এলাম। আর এদিকে রাস্তা চলে গেছে আপনার শালবনি হয়ে গড়বেতার দিকে চলে গেছে। আর ডান দিকে রাস্তা চলে গেছে মেদিনীপুর শহরের দিকে, এই ডান দিকে যে রাস্তাটা চলে গেছে মেদিনীপুর শহরের দিকে। আর আমি যাব ওদিকে, ওদিকে হচ্ছে কেশপুর, আমি ওদিকেই যাব। এখন সিগন্যালটা আছে, পেরিয়ে পড়ি। আমি এদিকেই যাব। এদিকে এই রাস্তাটা গেছে কেশপুর, চন্দ্রকোনা, ক্ষীরপাই এদিকেই গেছে, আমি এদিকেই যাব। আমি যাব Daspur এর দিকে আর কি, Daspur যাব না, তার আগে আমি নামবো। এটাই হচ্ছে ধর্মা বাস স্ট্যান্ড। অ্যাকচুয়ালি আমি ধর্মাতে আমি এলাম এই কারণে, মেদিনীপুর থেকেও বাস ধরলে হতো, তাতে সুবিধা হতো, বাসের সিট পেতাম। কিন্তু আপনারা তো জানেন যে মেদিনীপুরে এখন যেনারা মেদিনীপুরে নিয়মিত যাতায়াত করেন বাসে করে, মেদিনীপুরে বাসগুলো ঢোকে হচ্ছে কেরানি চটি হয়ে বাস স্ট্যান্ডে ঢোকে, আবার বেরোনোর সময় আমতলা হয়ে মেদিনীপুর শহর থেকে বেরায়। তো মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে আমতলা হয়ে এই ধর্মা পৌঁছতে অনেকটাই সময় লাগে। তো সেই কারণে আমি যেহেতু এখন যাওয়ার পথে মানে যে বাসগুলো যখন ঢুকছে মেদিনীপুর শহরে, তখন আমি যেহেতু খড়গপুরের দিক থেকে এলাম, তো সেই কারণে বাসটা এই ধর্মার উপর দিয়েই গেল। তো সেই কারণে আমি ধর্মায় নেমে পড়েছি, জাস্ট একটু সময় বাঁচানোর জন্য, আর কিছু না। তবে এই ক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে, যেনারা আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে Daspur রাস্তার উপরে, জায়গাটার নাম হচ্ছে সামাট। তো আপনারা ভালো, সব থেকে ভালো হবে আপনারা মেদিনীপুর বাস স্ট্যান্ডে পৌঁছে যান, সেইখান থেকে আপনারা দাসপুরগামী বা ঘাটালগামী যে কোনো বাসে আপনারা চেপে পড়ুন, তাহলে আপনারা পৌঁছে যাবেন সামাট। একটা বাস আসছে, কি বাস দেখা যাক। এই যে ঘাটাল বাস আসছে, আমি এই বাসেই যাব, আমি এই বাসেই যাব। এখন বিকেল তিনটে বেজে তিরিশ মিনিট, আমি পৌঁছে গেছি Samat Chathal. অ্যাকচুয়ালি কোনো দর্শনীয় স্থান বা পর্যটক বা পর্যটন স্থল বলতে যেটা আমরা বুঝি, এই জায়গাটা ঠিক সেরকম ঠিক জায়গা নয়, এটা একটা অন্য ধরনের জায়গা। এটা খুব সুন্দর জায়গা। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটা খুব ভাইরাল হচ্ছে, তো সেই কারণে আমার চলে আসা। অ্যাকচুয়ালি এই দিক দিয়ে আমি আগে বহুবার গেছি, কিন্তু কখনো এরকম এই জায়গার যে ভিডিও বানাবো সেইভাবে আগে কখনো ভাবিনি। আজকে এসছি। অ্যাকচুয়ালি আমি একটু ভুল সময় চলে এসেছি। এই যে চারদিকে দেখছেন এইগুলো হচ্ছে, এগুলো সবই হচ্ছে কৃষি জমি, কিন্তু বর্ষাকালীন সময় এই চারদিকে দেখছেন এগুলো সমস্ত জল জমে থাকে। তো এই এখানে বর্ষার সময় এখানে কোনো সেইভাবে কোনো চাষ চাষাবাদ হয় না। মূলত বর্ষার পরেই আমি দেখেছি এখানে প্রচুর এখানে লঙ্কার চাষ হয়। এই চারদিকে যে আপনারা জমি জমিগুলো দেখছেন এখানে প্রচুর লঙ্কার চাষ হয়। আর বিকেলবেলা এই স্থানীয় মানুষজন এখানে কিছুটা সময় পরিবারের সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে কাটাতে আসেন। এখনও কয়েকজন আস্তে আস্তে লোকজন আসছেন আর কি। বিকালবেলা সন্ধ্যের দিকটায় বেশ জমজমাট হয় জায়গাটা। আরও যখন প্রাণবন্ত লাগে জায়গাটা, যখন জল যখন চারদিকে যখন জল যখন জমে যায় আর কি, যখন শিলাবতী নদীতে যখন জলস্তর যখন বাড়ে, তো সেই সময় এই জায়গাটা চারদিকে একেবারে পুরো সাদা হয়ে যায়, মাঝখান থেকে রাস্তা যাচ্ছে, দারুণ লাগে। কিন্তু সেটা গত সপ্তাহে ছিল, আমি তখন আর আসার সুযোগ হয়ে ওঠেনি। আর আজকে আমি জিজ্ঞেস করলাম একজনকে, উনি বললেন যে জলের স্তর আজকে সবে বাড়া শুরু হচ্ছে, তো হয়তো আগামী দু তিন দিন পরে হয়তো খুব সুন্দর লাগবে জায়গাটা। তো চলে আসা, আমি আবারও বলছি, এটা কিন্তু সেইভাবে কোনো যে আমরা কোনো পর্যটক স্থল বলতে যেটা বুঝি সেটা এটা কিন্তু সেরকম কোনো জায়গা না, এটা সম্পূর্ণ একটা অন্য ধরনের জায়গা, জাস্ট পরিবারের সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে জাস্ট সময় কাটানোর একটা জায়গা আর কি। ঘাটাল মেদিনীপুর যে রাজ্য সড়ক, সে রাজ্য সড়কের ওপরে এই জায়গাটা। আমি এখানে এসে বাসে নামলাম। এই যে আস্তে আস্তে এখানে সব দোকান টোকান আসছে আর কি, একটু ঘুরে ঘুরে একটু দেখি। আর একটু এগিয়ে এসছি, এখানে আরেকটি চাতাল আছে। এখানে কিন্তু জলের পরিমাণ তুলনামূলক অনেকটাই বেশি এই যে এদিক এখানটায়। আবার এই যে বাঁশ গাছগুলো দেখছেন, এর পেছনে একটি ছোট্ট একটি পাড়া আছে। এই যে হয়তো বুঝতে পারছেন না, ঘরগুলো হয়তো গাছের আড়ালে আড়ালে চলে গেছে। যে সামনে যে গাছগুলো দেখছেন এর পেছনে এখানে কয়েকটা ঘর আছে আর কি। তো ওনাদের যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হচ্ছে, যখন ওনারা ঘর থেকে এই মেন রাস্তায় আসেন, এই সময়টা ওনাদের নৌকা করে আসতে হয়, আবার নৌকা করে ফিরে যেতে হয়। এই যে একজন আসছেন, মানে বিকালবেলা আড্ডা দিতে আসছেন, তো এখন ওনাকে নৌকা করে আসতে হচ্ছে। এই যে বলছি এরকম এটা এখন দুর্গাপূজা অবধি চলবে,
দুর্গা পূজা অবধি তো অবশ্যই।
মানে অক্টোবর মাস নাকি?
হ্যাঁ,
দাদা যেখানে দাঁড়িয়ে আছেন এখানে তিন মানুষ জল আছে, এখানে তিন মানুষ জল আছে উনি বলছেন। এটা একটা, এটা কি এটা খাল নাকি এই জায়গাটা?
এইটা একটা দোয়া আর কি।
আর দহ, দহ, আচ্ছা এটা দহ, এখানে তিন মানুষ জল, কিন্তু ওদিকটা হচ্ছে আবার জমি, তাই তো? ওদিকটা জমি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের যেমন বাড়িতে একটা করে সাইকেল থাকে, মোটর সাইকেল থাকে,
প্রত্যেকেই হাজা পারে একটা করে নৌকা রাখে।
আচ্ছা হাজার পারে একটা করে নৌকা থাকে, বাহ। মানে আমাদের যেমন বাড়িতে একটা করে সাইকেল মোটর সাইকেল থাকে আমাদের যাতায়াতের মাধ্যম হিসাবে, ওনাদের সেরকম বাড়িতে একটা করে নৌকা থাকে। পরিবার পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে একবেলা কাটানোর জন্য দারুণ জায়গা, ফাঁকা জায়গা। এই বর্ষার সময় এই এই জায়গাটার এক অন্য রূপ ধারণ করে এই Samat Chathal. ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের ওপরেই হচ্ছে এই জায়গাটা। মেদিনীপুর থেকে দূরত্ব হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার, আর এই জায়গা থেকে দাসপুরের দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার। এটি হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর জেলার Daspur থানার অন্তর্গত এই জায়গাটি। এখন সময় বিকেল সাড়ে চারটে। এই সূর্যি মামা একটু এতক্ষণে দর্শন দিয়েছেন, আর এই সময় দারুণ লাগছে। এই সামনে দেখেছেন এই জলটা পুরো একবার চিকচিক চিকচিক করছে আর কি, এই যে সামনে দারুণ লাগছে একেবারে পুরো মাইন্ড ব্লোয়িং। জানি না ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন, অসাধারণ লাগছে একেবারে। এটা হচ্ছে গোল্ডেন লাইট, মানে ফটোগ্রাফারদের এটা সব থেকে হচ্ছে আদর্শ সময় আর কি। দারুণ লাগছে, অসাধারণ, ঠিক যেন ছবির মতন লাগছে আর কি, মানে হাতে আঁকা যেমন ছবি যেমন হয় ঠিক সেইভাবে। আমাদের এত কাছে এরকম একটা লুকোনো জায়গা আছে। জাস্ট আমি গত দুদিন তিন দিন আগে জানতে পেরেছি আর কি, সোশ্যাল মিডিয়াতে জায়গাটা আমি আগে জানতাম, এদিক দিয়ে বহুবার গেছি আমি আগেই বলেছি, কিন্তু কখনোই বৃষ্টি বর্ষাকালীন সময় আমার আসা হয়নি। দারুণ লাগছে আর কি। গত দু তিন দিন আগে একটা সোশ্যাল মিডিয়া একটা ছবি দেখেই আমি এই জায়গার এতটা যে এই মুহূর্তে এখন পপুলারিটি হয়ে গেছে জানতে পারি আর কি।
জায়গাটা খুব সুন্দর লাগছে, এই প্রকৃতির হাওয়া কি সুন্দর।
আচ্ছা
বাড়িতে থেকে ভাল লাগছিল না, তাই ঘুরতে চলে এলাম।
আচ্ছা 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 আচ্ছা
হাওয়াটা কি সুন্দর লাগছে আর কি, পাখার হাওয়ার থেকে খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু দারুণ কথা বলেছে, পাখার হাওয়ার থেকে সুন্দর বা এসির হাওয়ার থেকে সুন্দর, মানে প্রকৃতির হাওয়া, তাই তো?
হুম, অবশ্যই।
ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু হাওয়া বইছে, বাহ বাহ, দারুণ বেশ। তোমার নাম কি ভাই?
জগন্নাথ সর্দার।
জগন্নাথ সর্দার। এখানেই রামগড় বাড়ি বললে না?
হুম, রামগড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কিছু এখানে স্ন্যাক্সের দোকানও এখানে বসে। এখানে একটি মোবাইল রেস্টুরেন্ট একটা আছে, এই যে একটা মোবাইল রেস্টুরেন্ট, একটা ছোট গাড়িকে ওনারা কাস্টমাইজ করে রেস্টুরেন্ট বানিয়েছেন। এখানে এই যে রোল, ললিপপ, মোমো, চাউমিন
Roll, momo, chowmein, lollipop, pakora, fish cutlet, chicken cutlet, fish finger, spring roll, chicken popcorn, chicken nuggets, biryani.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানিও আছে তাই তো? আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনারা কতক্ষণ থাকেন রাত্রিবেলা?
আমরা রাত্রি দশটা সাড়ে দশটা অবধি থাকি।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের আইডিয়াটা খুব সুন্দর, বেশ মোবাইল রেস্টুরেন্ট, খুব দারুণ লাগলো আর কি।
Thank you, thank you.
মানে আমাদের এরকম একটা ছোট্ট মফস্বল জায়গায় এরকম একটা গ্রামের মধ্যে এরকম জিনিস দেখাই যায় না, এগুলো সাধারণত কোনো মেট্রো শহরে বা বড় বড় শহরে দেখা যায়। দারুণ লাগলো। তো আপনাদের এখানে বিরিয়ানি কত নিচ্ছেন আপনারা?
বিরিয়ানি শুধুমাত্র আশি টাকা।
মানে কি বিরিয়ানি? আশি টাকা?
চিকেন বিরিয়ানি, ডিম থাকবে না, চিকেন বিরিয়ানি, চিকেন আলু থাকবে, আশি টাকা ফুল প্লেট।
আশি টাকা। আচ্ছা আচ্ছা। আর রোল? রোল
রোল পঁয়ত্রিশ টাকা, লাচ্ছা রোল কলকাতা স্টাইল হয়।
আর আপনার এ কী বলে ওই যে মোমো?
মোমো পঞ্চাশ টাকা প্লেট, chicken momo.
আচ্ছা আচ্ছা। আর এটা কাকলেট না কি দেখছিলাম, এটা chicken cutlet কত?
Chicken cutlet, chicken cutlet পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দারুণ ব্যাপার স্যাপার দাদা, ভালো থাকবেন।
এই জায়গাটা খুবই ভালো, দারুণ জায়গা, ওই জন্য এখানে বারবার আসা অত দূর থেকে।
আচ্ছা
আমার এখান থেকে বাড়ি প্রায় পনেরো কিলোমিটার দূরে, তাও এইখানের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যে প্রায় সময় আমরা এখানে ঘুরতে আসি।
আচ্ছা, তা এখন একটু জল তো কম।
হ্যাঁ, এখন জল কম, এই কিছুদিন আগে জল ভালো ছিল, তখনও আসছিলাম, এখনও আসছি আবার।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দাদা, নমস্কার।
আমার নাম অম্লান বেরা। হ্যাঁ, ঠিক আছে।
ফুচকা কত করে বিক্রি করেন দাদা?
দশ টাকায় সাতটা।
দশ দশ টাকায় সাতটা ফুচকা? ওরে বাবা, ব্যাপক তো। তা কতক্ষণ থাকবেন?
নটা অবধি থাকে।
নটা অবধি থাকেন। আচ্ছা আচ্ছা, বাহ।
সুরজ।
সুরজ, বাড়ি কোথায়?
আমার বাড়ি রামগড়ে।
রামগড়ে। তোমার কেমন লাগছে এটা এখানে?
ভালো লাগছে।
কেন ভালো লাগছে? কি দেখে কি আছে এখানে বলো?
এখানে জল আছে, মাছ আছে।
জল আছে, মাছ আছে।
হ্যাঁ।
আচ্ছা, ওই জন্য তোমার ভালো লাগছে।
হুম।
আচ্ছা, হাওয়া কেমন দিচ্ছে বলো?
হাওয়া ভালো দিচ্ছে।
হাওয়া ঠান্ডা না গরম লাগছে?
হাওয়া ঠান্ডা লাগছে।
বাহ বাহ, কিসে পড়ো?
ধীরে।
থ্রি এ, বাহ ভালো ভালো। এই যে বৌদির এখানে দোকানে এখানে ফুচকা হচ্ছে, কত করে দিচ্ছেন ফুচকা?
দশ টাকায় সাতটা।
দশ টাকায় সাতটা। তো কতক্ষণ থাকবেন?
আটটা।
আটটা অবধি, সন্ধে মানে সন্ধে আটটা অবধি, আটটা সাড়ে আটটা অবধি আছে নাকি? আচ্ছা আচ্ছা, বাহ, একেবারে খুব দারুণ ব্যাপার স্যার। মানে লোক এখানে জল দেখতে দেখতে, হাওয়া খেতে খেতে একেবারে পুরো মানে এরকম পরিবেশে, বিনা পয়সার হাওয়া, এরকম পরিবেশ, আর সঙ্গে হচ্ছে এরকম ফুচকা, দারুণ ব্যাপার স্যাপার হবে আর কি। মানে সন্ধেবেলা বা বিকেলবেলা কয়েক কয়েক ঘন্টা কাটানোর জন্য দারুণ জায়গা। এই যে এখানে আপনাকে খুঁজছিলাম, বলছি আপনার এখানে কি কি আছে? আপনার কি এখানে, আপনার এখানে কি ডিম আর ঘুগনি? কত করে ঘুগনি নিচ্ছেন? দশ টাকা প্লেট। আর ডিম? ডিমও দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আমাকে একটু এক প্লেট একটু ঘুগনি দেবেন? আচ্ছা, এই যে ঘুগনি, প্রতি প্লেট দশ টাকা। বেশি জল দিতে হবে না, আপনি অল্প করে দেন, জল লাগবে না, জল আপনি কমিয়ে দেন, জল কমিয়ে দেন, জল মানে ঝোল কমিয়ে দেন। সামনে হচ্ছে এরকম ভিউ, এই যে সামনে হচ্ছে এরকম পরিবেশ, আর সঙ্গে হচ্ছে এই যে ঘুগনি। এখন বিকেল পাঁচটা বেজে দশ মিনিট। আমি এখনও আমি দাঁড়িয়ে আছি Samat Chathal, এখনও বাস পাইনি, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এবারে খেয়াল করুন, যত সন্ধে হচ্ছে আস্তে আস্তে কিন্তু এখানে মানুষজনের সমাগম আস্তে আস্তে বাড়ছে। আপনারা একটু খেয়াল করুন, যত সন্ধে হচ্ছে লোকজনের সমাগম তত বাড়ছে আর কি। এই যে দেখেছেন সামনে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন সামনে দেখেছেন, এই যে যত সন্ধে হচ্ছে মানুষজনের সমাগম আস্তে আস্তে বাড়ছে, এবং এটা যত সন্ধে হতে থাকবে এটা বাড়তে থাকবে আর কি। এই যে দেখেছেন, যত বেলা হচ্ছে লোকজনের সমাগম তত বাড়ছে আস্তে আস্তে করে। এই যে সবাই যে যার মতন করে বসছে, গল্প করছে, আড্ডা মারছে। তো এটা একটু রাস্তা, একেবারে মেন রাস্তার উপরে, একটু সাবধানে চলাফেরা করবেন, যখন রাস্তা পেরোবেন একটু দেখে পেরোবেন, এটুকুই অনুরোধ থাকবে সবার কাছে। এই যে আকাশে মেঘ করেছে, কি অসাধারণ লাগছে দেখেছেন জায়গাটা, অসাধারণ লাগছে, অসাধারণ, অ্যামেজিং অ্যামেজিং, দেখেছেন দারুণ লাগছে, অ্যামেজিং। কালো মেঘ করেছে, এই যে দারুণ লাগছে, দারুণ লাগছে, অসাধারণ। সত্যি এরকম দৃশ্য খুব কম দেখা যায়, মানে এরকম দৃশ্য দেখা যায়, কিন্তু এই তার সঙ্গে যে এই যে জিনিসগুলো, এই যে বিস্তীর্ণ জলরাশি বা জমি যাই বলুন না কেন, দারুণ লাগছে। বাহ, অসাধারণ ল্যান্ডস্কেপ, একেবারে প্যানারোমিক ভিউ আর কি বলতে গেলে। এই জন্য হঠাৎ করে ভগবান আমাকে উপহার দিলেন এই দৃশ্য দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। অসাধারণ লাগছে চারদিকে, দেখেছেন, অনবদ্য অনবদ্য। ওহ, এসব দৃশ্য দেখা যায় না, ঠিক যেন হাতে আঁকা ছবি মনে হচ্ছে। দারুণ দারুণ। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।